تحبينه؟
أيوة.
تحبينه؟
أيوة.
তিহুব্বনি এর অর্থ হচ্ছে তুমি আমাকে ভালোবাসো। আইবা হ্যাঁ।
مكتوب اسمي.
ليش تخافين مني؟
ما أدري أخاف من مكتوب اسمي.
ليش تخافين مني؟
ما أدري أخاف من.
লেশ খুফ মিন্নি এর অর্থ হচ্ছে আমাকে দেখে ভয় পাচ্ছ কেন। লেশ, লেশ অর্থ হচ্ছে কেন, খুফ, খুফ অর্থ হচ্ছে ভয় করা, মিন্নি, মিন্নি অর্থ হচ্ছে আমাকে।
انس محمد، هلا هلا هلا، يلا حيو. انس محمد، هلا هلا هلا، يلا حيو.
হালা হালা ইয়া হায়াক আল্লাহ এর অর্থ হচ্ছে স্বাগতম, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক। সৌদিরা কিন্তু এই শব্দটা খুব ব্যবহার করে, এটা মনে রাখার চেষ্টা করেন। হায়াক আল্লাহ, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক।
هلا وحشتوني يا عيال، هلا وحشتوني يا عيال.
হাস্তনি ইয়া আয়াল এর অর্থ হচ্ছে বন্ধুরা তোমাদের খুব মিস করছি। হাস্তনি, হাস্তনি অর্থ হচ্ছে মিস করা। ইয়া আয়াল, ইয়া আয়াল অর্থ হচ্ছে বন্ধুরা বা ছেলেরা। ইয়া আয়াল এর অর্থ হচ্ছে দুইটা, সিচুয়েশন অনুযায়ী এটা আপনার দুইটা হয়, এক হচ্ছে বন্ধুরা আরেক হচ্ছে ছেলেরা।
فين ماما؟
ليش تأخير؟
ফ্যান মামা এর অর্থ হচ্ছে মা কোথায়। লেশ তাখির এর অর্থ হচ্ছে কেন দেরি করেছ।
ايش دخلس؟
ليش تأخير الحين؟
ايش امي ولا ابوي انتي؟
এস তাখির কিসের দেরি। এস উম্মি ওয়ালা আবু ইন্ত এর অর্থ হচ্ছে তুমি কি আমার মা নাকি বাবা।
أنا ربي أنت، ما في كلام ماما بابي. ليه ما تجيب بروست؟
আনা রব্বি ইনতা এর অর্থ হচ্ছে আমি তোমার মালিক। মাফি কাল্লাম বাবা মামা এর অর্থ হচ্ছে বাবা মার কথা বলবে না। লেশ মাফি জিব বুরুস্ট এর অর্থ হচ্ছে কেন বুরুস্ট চিকেন আনোনি।
جيب لس.
روح جيب بروست شباعة بسرعة.
ايه ترى شغالتنا.
أنا أبغى أكل، أنا شغالة كبر.
রো জিব বুরুস্ট সোরা এর অর্থ হচ্ছে যাও বুরুস্ট নিয়ে আসো তাড়াতাড়ি। আনা আবগা আক্কেল এর অর্থ হচ্ছে আমার খিদে পেয়েছে। আমার খিদে পেয়েছে এটা কারেক্টভাবে বলা যায় আনা জোয়ান আমি ক্ষুধার্ত।
ليه تضربيني؟
روح جيب بروست.
ليه تضربيني؟
روح جيب بروست.
লেশ তুদরুব নি এর অর্থ হচ্ছে তুমি আমাকে মারছো কেন। উদরুব, উদরুব অর্থ হচ্ছে মারা। তুদরুব নি এর অর্থ হচ্ছে তুমি আমাকে মারছো কেন।
من اللي وسخ؟ مين وسخ؟
ايش اكل شلي انت، يلا بس.
شلي. شلي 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 شلي.
মিন আশাক এর অর্থ হচ্ছে কে নোংরা করেছে। স্পিক এর অর্থ হচ্ছে কি হয়েছে। শিল, শিল এর অর্থ হচ্ছে তুলো তুলো।
أنا ربي أنت، شلي.
يلا ودي زبالة.
আনা রব্বি ইনতা এর অর্থ হচ্ছে আমি তোমার মালিক। শিল অদ্দি জুবালা এর অর্থ হচ্ছে তুলো, ময়লা ঝুড়িতে নিয়ে যাও বা ঝুড়িতে নিয়ে ফেলো।
ما ليش ما في غير الديكور هذا؟ ما ليش ما في غير الديكور هذا؟
লেশ মাফি গায়ের ডেগর হাদা এর অর্থ হচ্ছে কেন এই ডেকোরেশন পরিবর্তন করো না। গায়ের, গায়ের অর্থ হচ্ছে পরিবর্তন করা। ডেগর, ডেগর অর্থ হচ্ছে ডেকোরেশনকে বলা হয়।
ما لك دخل في أمي، ما لك دخل في أمي.
মালিশ উসদাখিল ফি উম্মি এর অর্থ হচ্ছে আমার মায়ের ব্যাপারে কথা বলবে না।
كلام ماما وبابا في فلوس زيادة، هذا ديكور قديم.
وش دخل في بيتنا؟ أنت صاحية أنت؟
أنا معلوم هذا قديم، أنا 30 سنة هذا موجود، غير.
ما لك دخل.
فلوس بابا واجد.
গেদিম জিদ্দান এর অর্থ হচ্ছে এটা অনেক পুরানো। হাদা তালাতিন সানা মজুদ এর অর্থ হচ্ছে 30 বছর ধরে আছে। ফুলুস বাবা অজিত এর অর্থ হচ্ছে তোমার বাবা অনেক টাকা। গেদিম, গেদিম অর্থ হচ্ছে পুরাতন। জিদ্দান, জিদ্দান অর্থ হচ্ছে অনেক। ফুলুস, ফুলুস অর্থ হচ্ছে টাকা। মজুদ, মজুদ অর্থ হচ্ছে আছে। অজিত, অজিত অর্থ হচ্ছে বেশি পরিমাণের।
قوم قوم سوي شغل بسرعة.
ليه يا حبيبتي وين شايفتني؟
دراسة خربان، لا صلاة لا عبادة، ماما كلام كل يوم. قم بسرعة.
ما في ما في ما في ما في.
গুম বিসুরা এর অর্থ হচ্ছে ওঠো তাড়াতাড়ি। সউই সুগল, সউই সুগল অর্থ হচ্ছে কাজ করো। রাজ খারবান, রাজ খারবান অর্থ হচ্ছে মাথা নষ্ট। লা সালা লা ইবাদত এর অর্থ হচ্ছে নামাজ পড়ো না, ইবাদত নাই। তো যারা আরবিতে ভালোভাবে কথা বলতে পারেন না বা যারা নতুন প্রবাসী আছেন, তো আজকের এই ভিডিও থেকে অনেকগুলো বাক্য এবং অনেকগুলো শব্দ শিখতে পেরেছেন। আর কেউ যদি কোনো শব্দ বা বাক্য বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি অর্থ বলে দেওয়ার চেষ্টা করব। আর একটা ভিডিও আপনি 2-3 বার দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বাক্যগুলা বা শব্দগুলা ভুলে যাবেন না, আপনার মনে থাকবে। আর যখন কোনো সৌদি বলবে দেখবেন আপনি অটোমেটিক আপনার শব্দগুলো মনে হয়ে গেছে। তো এইভাবে আপনি তাড়াতাড়ি শিখতে পারবেন।